বানালাম মিক্সড ডাল, নিরামিষভাবেই বানালাম। মিক্সড ডালের উপকারিতা অনেক, প্রোটিন সমৃদ্ধ এই ডাল। নিরামিষভাবে এই মিক্সড ডাল খেলে আপনার শরীর যেমন সুস্থ থাকবে, এছাড়াও শরীরে নানা রকম উপকারিতা দেবে এই মিক্সড ডাল। মিক্সড ডাল বানানোর জন্য আমি যে সমস্ত ডাল ব্যবহার করেছি, আগের দিন রাত্রে ভিজিয়ে রেখেছিলাম, পরের দিন সকালবেলা রান্না করছি। মিক্সড ডাল বানানোর জন্য আমি তিন রকমের ডাল নিয়েছি, মসুর ডাল নিয়েছি, মটর ডাল নিয়েছি এবং ছোলার ডাল নিয়েছি। এবং রান্নার জন্য নিচ্ছি লবণ, হলুদ এবং কাশ্মীরি রেড চিলি পাউডার। এরপর একটা প্রেসার কুকার নিয়েছি, তাতে সমস্ত ডাল দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিচ্ছি ছোলার ডাল, তারপর দিয়ে দিচ্ছি মটর ডাল এবং তারপর দিয়ে দিলাম মুসুর ডাল। অনেক সময় বাড়িতে ডালের কৌটোয় একটু একটু করে ডাল থেকে যায়, সেই সমস্ত ডাল মিশিয়ে মিক্সড ডাল বানালে শরীরে প্রোটিনের চাহিদাও মেটে এবং খেতেও সুস্বাদু লাগে। এরপর আমি ওই ডালের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ লিটার মতন জল। দেখুন, জলটা একটু বেশি পরিমাণে দিতে হবে, কারণ তিন রকমের ডাল সেদ্ধ হবে। এরপর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, এক চামচ দিয়ে দিচ্ছি কাশ্মীরি রেড চিলি পাউডার। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। মিক্সড ডালের মধ্যে আমি যে মুসুর ডাল ব্যবহার করেছি, এই ডালের কিন্তু পুষ্টিগুণ রয়েছে অনেক। চোখের স্বাস্থ্য বাড়ায়, দৃষ্টিশক্তি বজায় রাখে, ভিটামিন এ এবং বিটা ক্যারোটিন চোখকে অক্সিডেটিভ স্ট্রেস থেকে রক্ষা করে এবং সামগ্রিক চোখের স্বাস্থ্যকে বাড়িয়ে তোলে মুসুর ডাল। আপনার ত্বকের যত্নেও মুসুর ডাল খুব অবদান রাখে। প্রেসার কুকারের ঢাকনা লাগিয়ে গ্যাস অন করে মিডিয়াম আঁচে রেখে দিয়ে আমি দুটো সিটি পর্যন্ত সেদ্ধ হতে দেব। ফাইবারের একটি দুর্দান্ত উৎস মটর ডাল, যা হজম করতে সাহায্য করে, ফলে কোষ্ঠকাঠিন্য দূর হয়। ফাইবারের মাত্রা বেশি থাকার কারণে কোলেস্টেরলের মাত্রা কমাতে সাহায্য করে। দুটো সিটি পড়ে যাওয়ার পর আমি প্রেসার কুকারটাকে কিছু সময়ের জন্য রেখে দিয়েছিলাম। তারপর ঢাকনা খুলে দেখলাম আমার ডাল কমপ্লিটলি সেদ্ধ হয়ে গেছে। এরপর গ্যাসের উপর বসিয়ে দিলাম একটা ফ্রাইং প্যান। এরপর তাতে এক চামচ সর্ষে তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেলে তাতে দিয়ে দিচ্ছি দুটো কাশ্মীরি লঙ্কা। কাশ্মীরি লঙ্কা ভাজা হয়ে গেলে তাতে দিয়ে দিচ্ছি রাই সর্ষে। এরপর দিয়ে দিচ্ছি গোটা সাদা জিরে। এরপর দিয়ে দিচ্ছি একটা তেজপাতা ছিঁড়ে।
তারপর ওই ফোড়নের মধ্যে দিয়ে দিচ্ছি ডাল। আমি রান্নার একটা টিপস দিচ্ছি, রান্নাতে একটু লবণ কম করে দেবেন, তার ফলে সবজির যে একটা মিষ্টি স্বাদ সেটা আপনারা পাবেন। আমি কোনো রান্নাতে চিনি ব্যবহার করি না, আপনারা চাইলে চিনি ব্যবহার করতে পারেন। তরকারির বা সবজির যে নিজস্ব একটা মিষ্টি স্বাদ, আমি সেই মিষ্টি স্বাদটাই উপভোগ করি। সেই কারণে আমি রান্নাতে সাধারণত চিনি ব্যবহার করি না, আপনারা চাইলে চিনি ব্যবহার করতে পারেন। ছোলা ফাইবারের খুব ভালো উৎস, ফলে হজমে কোনো রকম সমস্যা হয় না। কোষ্ঠকাঠিন্য দূর করতেও ছোলার ডালের কোনো তুলনা হয় না। মিক্সড ডাল আপনার খাবারের তৃপ্তি বাড়ায়, আপনার ওজন কমাতে সাহায্য করে, প্রোটিনের ভালো উৎস হয়, চুল পড়া রোধে সাহায্য করে, আপনাকে শক্তি যোগায় এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করে। ডায়াবেটিস রোগীদের জন্য অত্যন্ত প্রয়োজনীয় একটি খাদ্য হচ্ছে মিক্সড ডাল। গাঢ় করতে চাইলে আরেকটু ফুটিয়ে নিতে পারেন, তবে ঠান্ডা হয়ে গেলে কিন্তু ডালটা অনেকটাই বসে যাবে, তাই একটু ঝোল ঝোল রেখেই নামিয়ে নেবেন। ভাত, রুটি, পরোটার সঙ্গে গরম গরম পরিবেশন করুন মিক্সড ডাল।